বাংলার যে অন্যতম হেভিওয়েট কেন্দ্রগুলি রয়েছে লোকসভায়, তার মধ্যে অন্যতম পূর্ব মেদিনীপুরের Ghatal. এই Ghatal তৃণমূলের শক্ত গড় হিসেবেই পরিচিত। আর এবারেও দুইবারের সাংসদ দেবের উপরে ভরসা রেখেছেন তৃণমূল সুপ্রিমো। রাজনীতি ছাড়বার ঘোষণা করে দিয়েছিলেন দেব, পুরোদস্তুর অভিনয়ে মন দিতে চেয়েছিলেন, কিন্তু তারপরেই তার মানভঞ্জন করেন কালীঘাটের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপরেই আবারও ভরসা রাখা হয় Ghatal লোকসভা কেন্দ্রের এবারে প্রার্থী দেব। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন তিনি। অন্যদিকে কম যাচ্ছেন না আরেকজন, তিনি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ, যিনি বাংলা সিনেমার নায়ক হিসেবেই প্রথম অভিনয় জগতে পা রেখেছিলেন, তারপর সেখান থেকে রাজনীতিতে। হিরণ একেবারে শুরুর দিন থেকেই পায়ে হেঁটে প্রচার করে যাচ্ছেন তিনি। দেবের দুর্নীতি তথা তৃণমূলের দুর্নীতিকে হাতিয়ার করে তিনি এগিয়ে যাচ্ছেন মানুষের কাছে। কেউ পায়ে হেঁটে প্রচার করছেন, কেউ আবার হুড খোলা গাড়িতে করে, কেউ যাচ্ছেন মন্দিরে মসজিদে, কেউ আবার জনদেবতার মন্দিরের কাছে। এদিকে পাঁশকুড়া কেন্দ্রকে অন্যতম হেভিওয়েট কেন্দ্র করে 20শে মার্চ প্রচার শুরু করেছেন দুজনেই। 20শে মার্চ একেবারে সকালবেলা পাঁশকুড়ার সত্যানন্দ যোগ মন্দির পরিদর্শন করেন হিরণময় চট্টোপাধ্যায়। এরপর উলুবেড়িয়া মা কালী মন্দির ও বাগানবাড়িতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করেন। বনদক্ষিণ কাঁটাল পাঁশকুড়া ১ নম্বর মণ্ডলে একটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। তারপর খাওয়া দাওয়া শেষে বিধানসভার কর্মী বৈঠক রবীন্দ্র নজরুল মঞ্চ পাঁশকুড়ায় জনপ্রতিনিধিদের সঙ্গে সন্ধ্যে ৬টা থেকে নস্করদিঘিতে আবারও বৈঠক সারেন হিরণময় চট্টোপাধ্যায়। অন্যদিকে দেবও কিন্তু পিছিয়ে নেই, তিনিও হুটখোলা গাড়িতে প্রচুর মানুষের সমর্থনে প্রচার সারিয়ে যাচ্ছেন। গ্রাম থেকে শহর সর্বত্র ছুটে বেড়াচ্ছেন তারা কেবলমাত্র ভোট ভিক্ষা করে। দেবকে বারবার দুর্নীতিবাজ বলে আখ্যা দিয়েছেন হিরণ, কিন্তু দেবও পিছিয়ে নেই, তিনিও হিরণকে বারবার কাটা ঘায়ে নুনের ছেটা দিতে ছাড়েননি। ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন দেব। দুদুবারের সাংসদ তিনি, বহু মানুষের মনের ইচ্ছা পূরণ করেছেন, এমনটাই বলছেন ঘাটালের মানুষ। অন্যদিকে হিরণময় তিনিও এবার পিছিয়ে নেই। যেভাবে দুর্নীতি ছাপ ফেলেছে বাংলায়, তাতে তিনিও বিজেপির যুযুধান পক্ষ হয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। মানুষের রায় বলবে কাকে জেতাবে তারা। দুই নায়কের মুখোমুখি লড়াই দেখতে প্রস্তুত Ghatal.
সবাই দাঁড়িয়ে আছে। প্রায় আজকের দিনে প্রায় 12টা 13টা আমরা অনুষ্ঠান করলাম সারাদিন ব্যাপী। এর জন্য আমি মানুষের কাছে কৃতজ্ঞ যে Ghatal লোকসভার পাঁশকুড়া বিধানসভার মানুষ, তারা যে নরেন্দ্র মোদীজিকে বিশ্বাস করে, তাদের যে অটুট বিশ্বাস রয়েছে ভারতীয় জনতা পার্টির প্রতি, আজকে সারাদিনে সেটাই প্রতিফলন যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে মানুষ দাঁড়িয়েছেন রাস্তাতে। তারা দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান, তারা Ghatal লোকসভায় মোদিজির সুশাসন চান, তারা ঘাটালের উন্নয়ন চান, তারা ঘাটালের অযাচিত নাটক চান না, গত 70 বছর ধরে সিপিআই, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস যেভাবে ঘাটালের মানুষকে নিয়ে খেলা করেছে রাজনীতির নাম করে, ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে যারা রাজনীতির খেলা খেলে চলেছে, এখন যিনি 10 বছরের সাংসদ তিনি 2014-তেও বলেছিলেন ঘাটাল মাস্টার প্রকল্প করব বলে ভোটে দাঁড়িয়েছিলেন, ভোটে জিতেছিলেন, মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছিলেন, জিতিয়েছিলেন। 2019-এ মানুষ আবার বিশ্বাস করেছিলেন, মিথ্যেবাদী সাংসদ হলেও কিছুটা বিশ্বাস করেছিলেন, আর বাকিটা উনি কেশপুরে সন্ত্রাস করে, বুথকে রিগিং করে পুরো একটানা কেশপুরেতে 97,000 ভোটে জিতেছিলেন। নাহলে 2019-তেই ওনার বিদায় ঘন্টা বেজে গিয়েছিল। কিন্তু কেশপুরে যদি সন্ত্রাস করতে না পারতেন, যদি কেশপুরেতে ওইভাবে গুলি, বোমা, আতঙ্ক, ভয়, সন্ত্রাস ছড়িয়ে যেভাবে ভোট করেছিলেন, ভোট লুট করেছিলেন, ব্যালট বক্স লুট করেছিলেন, তাহলে 2019-তে ওনার ঘন্টা বেজে গিয়েছিল। 2024-এ উনি আবার সেই সিপিআই, সিপিএম, কংগ্রেস, তৃণমূলের, নিজে তৃণমূলের হয়ে আবার সেই ঘাটাল মাস্টার প্রকল্পের মতো একটা গরিব মানুষের বেঁচে থাকার লড়াইকে নিয়ে উনি আবার খেলা করতে নেমে গেছেন, সেটাকে নিয়ে আবার রাজনীতি করতে নেমে গেছেন। মানুষ ওনার 10 বছরের মিথ্যে নাটক, মিথ্যে প্রতিশ্রুতি, ওনার বেইমানি, ওনার লোককে ঠকানো, লোককে মিথ্যে বলা, 30% কাটমানি নেওয়া, গরু চোরের কাছ থেকে টাকা নেওয়া, গরিব ভাই বোনেদের কাছ থেকে চাকরি বিক্রি করে টাকা তোলা, সমস্ত ধরে ফেলেছে মানুষ। সেজন্য মানুষ মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, পাড়ায় পাড়ায় মানুষ সমবেত হয়ে বলছে যে আমরা পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই, আমরা চাই মোদিজি আসুক, আমরা চাই ঘাটাল লোকসভার উন্নয়ন হোক।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
2019-এ ভারতীয় জনতা পার্টির সংগঠন সেইভাবে ছিল না কেশপুরেতে। এই সত্যি কথাটা বলার মধ্যে দম থাকতে হয়। 2019-এ ভারতীয় জনতা পার্টির কেশপুরে যেহেতু সেরকম সংগঠন ছিল না, ওনারা সন্ত্রাস করে, গুলি বোমা দিয়ে ভোট লুট করে 97,000 লিড পেয়েছিলেন। কিন্তু 2021-এ আমাদের সংগঠন তৈরি হয়ে গিয়েছিল, সেজন্য কেশপুরে 97,000 থেকে মাত্র 19,000 ভোটে লিড পেয়েছিলেন। এই 80,000 ভোট ওনাদের কমে গিয়েছিল, কারণ ভারতীয় জনতা পার্টির সংগঠন ক্রমশ মজবুত হতে শুরু করেছে। আজকের দিনে 2024-এ ভারতীয় জনতা পার্টির সংগঠন যে জায়গায় মজবুত আছে, কেশপুরের রিগিং তো দূরের কথা, সন্ত্রাস তো দূরের কথা, ভয় তো দূরের কথা, কেশপুরের মানুষ ঘর।